স্ক্রিনে লক্ষ্য করছো শিক্ষার্থী বন্ধুরা 3 নম্বর অঙ্কটা, অর্থাৎ ১৪৬ পৃষ্ঠার তোমাদের গণিত বইয়ের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ১৪৬ পৃষ্ঠার যে অনুশীলনী ৬-এর কয়েকটা অঙ্ক রয়েছে, ১ আর ২ অঙ্ক সমাধান গত দিনের ভিডিওতে করে দিয়েছি, আজকে ৩ এবং ৪ নম্বর করে দেব। তো স্ক্রিনে তোমরা ৩ নম্বরটাই শুধু লক্ষ্য করছো। তো কথা না বাড়িয়ে চলো সরাসরি অঙ্ক কি বলেছে, অঙ্কটা আমরা আমার সাথে একবার পড়ে নাও, দেখে নাও। এর স্থানাঙ্ক দেওয়া আছে 0, -3, বি 4 -2 আর সি আছে 16, 1, বিন্দু তিনটি সমরেখা। এটা দেখাও যে, ঠিক আছে, এটা দেখাতে হবে, অর্থাৎ এ বি সি তার স্থানাঙ্কগুলো দেওয়া আছে। এখন এ বি সি এই বিন্দু তিনটি সমরেখা, এটা দেখাতে হবে। তো আগে আমরা ক্যালকুলেশন করি, তারপর সাইডে একটা গ্রাফ পেপার নিয়ে করলেই হয়ে যাবে, সেটাও করে দেব, ঠিক আছে। তো আমি সরাসরি বোর্ডে আসলাম, তাহলে দেওয়া আছে যা সেটা আমি লিখে নিলাম, এ বি এবং সি এত, ঠিক আছে, এটা দেওয়া আছে, এর স্থানাঙ্ক এত, বি এর স্থানাঙ্ক এত, সি এর স্থানাঙ্ক এত, এটা দেওয়া আছে। এখন এ বি রেখার ঢাল, ঢালের সূত্র আমরা জানি কি, কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর, তাই না? তো কোটিদ্বয়ের অন্তর, প্রথমে এ বি রেখার ঢাল নিচ্ছি, অর্থাৎ এই যে এটা আর এটা, এই এ বি রেখার ঢাল নিচ্ছি। সেই ক্ষেত্রে কোটিদ্বয়ের অন্তর অর্থাৎ এই যে -2, তারপর অন্তর মানে বিয়োগ, আর এখানে -3, ওকে। তারপর হচ্ছে 4, ভুজদ্বয়ের অন্তর 4 -0, তাই না? এরপর আমি যদি মাইনাস প্লাসে কাজ করি, -2 প্লাসে মাইনাসে +3, আর এখানে 4 থেকে 0 বাদ দেওয়া মানে 4ই হয়। তার মানে এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে তোমার 1, কেননা এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাসে মাইনাস করলে 3-এর মধ্যে 2 বাদ দিলে থাকবে 1, 8, 4 1 4, এটা 4 হলো। এবি রেখার ঢাল 1/4। এবারে বিসি রেখার ঢাল দেখি, বিসি রেখার ঢাল, ঠিক আছে, বিসি রেখার ঢাল। তার আগে একটি কথা একটু বলে দিচ্ছি যে এই জন্যে যে যে কোনো পৃষ্ঠা তোমরা সমাধান পেতে শুধু সার্চ করবে এভাবে, ছোট হাতের বড় হাতের কোনো সমস্যা নাই, GME, যেহেতু তোমরা 8 তাই দিবে 8, তারপর পেজ, নম্বর উল্লেখ করবে। এখানে যত পেজ তত লিখবে। যেমন আজকে হচ্ছে 146, 146। তোমাদের প্রয়োজন মনে করো যে 123, 123, তাহলে দেখবে সেই পেজের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। শুধু এইটা লিখে সার্চ করলে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবি রেখার ঢাল গুনি এবার, সরি বিসি, বিসি বলতে এই যে এটা আর এটা, তো কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর এখানে কোটি কোনটা 1 আর এটা -2, তার মানে 1 মাইনাস এটা অন্তর আর -2, তারপর কত 16, 16 -4। ওকে, এখানে আমরা কাজ করতে পারি মাইনাসে প্লাসে প্লাস 2 হচ্ছে, আর এখানে 16 থেকে 4 বিয়োগ করলে থাকছে 12, এখানে 3 নিচে 12, যদি কাটাকাটি করি 3 1 3, 3 4 12, তার মানে 1/4। এখন আমরা লিখতে পারি যে যেহেতু AB ও BC রেখার ঢাল সমান, তাই না? দুটোই তো সমান বের হলো, এই যে 1 মাইনাস 1/4 1/4। অতএব এ বি সি বিন্দু তিনটি সমরেখ। এই লেখার পরে আমরা একটা তিনটি সম গ্রাফ পেপারে এঁকে দেব যে আসলে হলো কিনা। হ্যাঁ, অবশ্যই হবে। আমি একটু শর্টকাট এখানে বুঝিয়ে দিই। মনে করো যে এটা 0 বিন্দু, তো এই স্থানাঙ্ক নির্ণয় করো। দেখো এখানে ভুজ আছে 0, কোটি আছে -3, তো 0 -3 মানে 3 ধাপ এখানে যাবে, 1 2 3 এখানে আসবে, তাই না? এখানে আসবে এই বিন্দুটা। তারপরে বি, বি কত 4, 4 মানে উপরের দিকে যাবে, 1 2 3 4, উপরের দিকে গিয়ে -2, তাই না? সরি, এটা না, আমার ভুল হয়ে গেল। এখানে ভুজ আছে 4, তো ভুজ 4 আছে, তারপরে 1 2 1 2 3 4, মোটামুটি আমি আন্দাজ করে নিলাম এটা 4, আর -2, তার মানে নিচের দিকে যাচ্ছি 1 2 এরকমভাবে এখানে হবে মনে করো, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে সি হচ্ছে 16, তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 এখানে। তারপর হচ্ছে 1, 1 বলতে যে এখানে ছোট্ট একটা হবে। এখন এইভাবে তোমার সরলরেখা দেখো টেনে দাও, এইভাবে যখন মিলে যাবে, ঠিক আছে। এটা অবশ্যই সিম্পল, গ্রাফ পেপারে তোমরা জানো, হ্যাঁ, পূর্ব ভিডিওতে দেখিয়েছি গ্রাফ পেপার কী করে করতে হয়। হ্যাঁ, সো আমি এটা শর্টে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। তো মূলত এটা এইভাবেই বের করতে হবে। তারপর একটা গ্রাফ পেপার নিয়ে গ্রাফ পেপারে এই স্থানাঙ্কগুলো দেখিয়ে দেবে।
চলো এবার 4 নম্বরটা সমাধান করি। 4 নম্বরটা তোমরা লক্ষ্য করছো, এ এর বিন্দুর স্থানাঙ্ক 1, -1, বি এর স্থানাঙ্ক টি, 2 এবং সি এর স্থানাঙ্ক t square, t plus 1। আচ্ছা, আমি বোর্ডে উঠিয়ে নিয়েছি, লক্ষ্য করো বোর্ডে আমি উঠিয়ে নিয়েছি, সো তোমাদের বুঝতে অবশ্যই সহজ হবে। এখানে আমি এই বিষয়টা লিখে নিয়েছি যে যদি এ স্থানাঙ্ক এত, বি এর স্থানাঙ্ক এত এবং সি এর স্থানাঙ্ক এত, বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ যদি এ বি সি ওখানে লিখেই দিয়েছে যে সমরেখ হলে, সো এ বি সি বিন্দু তিনটি সমরেখা হলে এ বি ও বি সি রেখার ঢাল পরস্পর সমান হয়, ঠিক আছে। তাই আমি লিখেছি যদি এ বি সি বিন্দু তিনটি সমরেখ হয় তাহলে এ বি বি সি রেখার ঢাল পরস্পর সমান হবে। তো এ বি রেখার ঢাল বের করব আর বি সি রেখার ঢাল বের করব, করে দুইটা সমান মাঝখানে সমান দিতে হবে, অর্থাৎ অঙ্কটা করে তাহলে বুঝতে হবে যে একটা সমান আর একটা। তার মানে বিষয়টা আমি এটা বুঝাতে চাচ্ছি এ বি সমান বি সি হয়, সেটার মান যাই বের হোক। তো এ বি এর ঢাল আমরা অ্যাট ফার্স্ট করবো। এখানে এ বি এর ঢাল, ঠিক আছে, এখানে এ বি এর ঢাল কত হচ্ছে দেখি, ঢালের সূত্র অনুযায়ী কোটি দ্বয়ের অন্তর এই যে 2 2 মাইনাস মাইনাস 1, ওকে, তারপর t t minus 1, 2 plus minus minus plus 1 t minus 1। তাহলে এরপর কি করতে পারি, 2 প্লাস 1 তার মানে 3 আর টি টি মাইনাস 1। তারপরে বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢাল, হ্যাঁ, তারপরে বিসি রেখার ঢাল আমরা করব। এবার বিসি বলতে এই যে বি আর এটা হচ্ছে সি, বিসি রেখার ঢাল কোটি দ্বার অন্তর, কোটি হচ্ছে এখানে টি প্লাস 3, এটা হচ্ছে কোটি মাইনাস কোটি হচ্ছে 2, আর এখানে ভুজ দ্বার অন্তর টি স্কোয়ার মাইনাস এখানে কত টি, তাই না? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এই টি টি তারপর প্লাস 3 থেকে 2 বাদ দিলে থাকে 1, আর এখানে টি স্কোয়ার মাইনাস টি, এই তো। আচ্ছা, তাহলে এখানে বললাম যে এ বি বি সি রেখার ঢাল পরস্পর সমান। তাহলে এবার যেটা ইচ্ছে লেখো, এবার এ বি সমান বিসি বা এ বি এর মান হচ্ছে 3 by t minus 1, R BC এর মান হচ্ছে, এই বিসি এর মান t plus 1 t square minus t। আচ্ছা, এবারে আমরা কাজ করি, 3t square আড়াআড়ি গুণ করে দিব, একবারে করে দিচ্ছি আমি। আড়াআড়ি গুণটা অবশ্যই বুঝো, অর্থাৎ এটা দিয়ে এটাকে গুণ, তাহলে 3t square minus 3t, তাই না, মাইনাস 3t সমান, এবার এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তো এটা দিয়ে এটাকে গুণ করলে আমাদের পাশে একটু করে দেখতে হচ্ছে যে কত হয়। সম্ভবত এই যে দেখো টি মাইনাস 1 আর টি প্লাস 1, এটা দিয়ে এটাকে গুণ করলে শেষ পর্যন্ত গিয়ে t square plus minus minus 1 হবে। হ্যাঁ, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি আমরা তো জানি, তাই না? এই যে a plus S B into a minus b সমান কি a square minus b square হয় না? তো এখানে তো তাই হচ্ছে, মনে করো ওয়ানের নিচে স্কোয়ার দিলেও কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানেই তো a plus b into a minus b, তার মানে এখানে স্কোয়ার মাইনাস 1। আর কেউ যদি মনে করেন যে আমি একটা একটা করে গুণ করবো এখান থেকে এখানে, তাও হবে। আর আমি সূত্র ধরে করেছি যে এটা a plus b a minus b, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, ঠিক আছে। এই লাইনটা আমি এখানে করে দিচ্ছি, সবগুলো একদিকে নেব, ঠিক আছে। অর্থাৎ বা 3t square minus 3t minus t square minus 1 সমান 0, বা ও এখানে প্লাস হবে, এখানে মাইনাস রয়েছে, তাহলে অবশ্যই প্লাস 1 হবে, তাই না? মিস্টেক হয়ে গেছে, দুঃখিত। আচ্ছা, তারপরে 3t square আর এই যে টি স্কোয়ার সমজাতীয় রাশি, সো বিয়োগ করলে থাকছে 2t square minus 3t plus 1।
এখানে যেহেতু বলেছে যে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো, তো এই টি এর সম্ভব মান নির্ণয় করতে হবে। সো এবার আমরা এটাকে মিডল টার্ম করতে পারি, সেটা কি 2t square minus 2t, যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস, এখানে যোগ করলে আসতে হবে 3t আর গুণ করলে 2 স্কোয়ার, তার মানে প্লাস প্লাস টি প্লাস মাইনাস হলে মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, হ্যাঁ না এটা মাইনাস হবে, ঠিক আছে, মাইনাস সমান 0। অর্থাৎ এটা মিডল টার্মের অর্থটা কি? মিডল টার্মের অর্থটা বুঝে দিই, এটা দ্বারা এটাকে গুণ করবে, গুণ করলে কত হয় 2t square. দেখো লক্ষ্য করো, এই 2t স্কোয়ারকে এমন ভাগে ভাঙতে হবে যেন তাকে প্লাস মাইনাস করলে মাইনাস 3t আসে। তো এই যে 2t আর মাইনাস টি মাইনাস টি আর 2t, এটা যোগ করে মাইনাস মাইনাসে প্লাস মাইনাস 3t হয়, তাই না? মাইনাস আর মাইনাস প্লাস, আর এই তাহলে যোগ করলে মাইনাস 3t হয়। ওকে, তাই আমি দেখো এই যে মাইনাস 2t minus টি দ্বারা ভেঙেছি। এবারে আমরা কাজ করতে পারি সেটা কি, এখান থেকে 2t common নিতে পারি। 2t এই দুটোর মধ্যে থেকে 2t common নিলাম। 2t যখন কমন নেব তখন এখান থেকে হচ্ছে টি, যেহেতু টি এক দুটো আছে এখানে স্কোয়ার আছে, তো টি মাইনাস এখানে 2t চলে যাচ্ছে, থাকছে 1 মাইনাস, এখান থেকে আমরা 1 কমন নেব, 1 কমন নিলে থাকছে টি মাইনাস প্লাস আছে মাইনাস হয়ে যাবে মাইনাস 1, 1 নিলে তো 1 দিয়ে 1কে ভাগ করলে 1ই হবে, সো এটাই হবে, তাই না? তাহলে দুটো অপশন পাওয়া গেল। হ্যাঁ, আমি আরেকটু মুছে দিই, নাহলে হবে না হয়তোবা। সেটা কি কি পাওয়া গেল? সেটা হচ্ছে যে 2t 2t minus 1, আরেকটা পাওয়া গেল টি মাইনাস 1 সমান 0। বা দুটা অপশনকে ভাগ করে নাও, 2t minus 1 সমান 0 বা 2t সমান চিহ্ন যদি মাইনাস উপরে নিয়ে যায় তাহলে 1, বা টি সমান এখানে 1 থাকছে হচ্ছে 2 নিচে চলে গেল, এর সাথে গুণ অবস্থা আছে তখন 1/2 হলো, টি এর মান 1/2 হলো একটা। আরেকটা অপশন থেকে গেল, সেটা কি? সেটা হচ্ছে আমি এখানে মুছে দিলাম, এই যে টি মাইনাস 1 সমান 0, এটা অথবা দিয়ে লিখবে, অথবা অথবা ঠিক আছে, প্রথমে এটা সমান 0 নিলাম, অথবা টি মাইনাস 1 সমান 0 নিয়ে বা এখানে কাজ করব টি সমান 1। দেখো এখানে টি সমান 1, তার মানে টি এর সম্ভাব্য মান এভাবে লিখে দিবে তোমরা যে অতএব টি এর সম্ভাব্য মান কত, এই যে হাফ বা 1, তাই না, হাফ অথবা 1 হবে এই টি এর সম্ভাব্য মান। তো ঠিক আছে শিক্ষার্থীর বন্ধুরা, আশা করছি ভালোভাবে বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো তাহলে আর একটা বার রিভিউ করো, তাহলে ইনশাল্লাহ সব বুঝে যাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।